রব্বে করিম আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, এক আজিম মাকসাদে পাঠিয়েছেন। মূলত রব আমাদেরকে জান্নাত দেওয়ার জন্য পাঠান নাই। আমাদেরকে জান্নাত কেন দিবেন? জান্নাত আমাদের আমালের যাজা হিসেবে দিবেন না। জান্নাত দিবেন রব আমাদের জন্য যেই পুরস্কার ঘোষণা দিয়েছে, এই পুরস্কার পাওয়ার ভেন্যু হিসাবে, জায়গা হিসাবে জান্নাত ঠিক করেছে। জান্নাত পুরস্কার নয়, পুরস্কার প্রাপ্তির জায়গা। বলেন, জান্নাত কি নয়? পুরস্কার প্রাপ্তির কি জায়গা। তো জায়গাটা যদি এত সুন্দর হয় তো পুরস্কারটা কত সুন্দর হবে। এই জন্য পুরস্কার আর কর্ম দুটো বিষয়, একটা হলো পুরস্কার আর একটা হলো কর্ম। আমরা জানি, সারা দুনিয়া জানে কথা, যে কর্ম পুরস্কারের চেয়ে দামি হয় আর কর্ম উদ্দেশ্য হয়। বলেন, কর্ম কি হয়? উদ্দেশ্য হয়। পুরস্কার উদ্দেশ্য হয় না। আপনি আপনার ছেলেকে ঘোষণা দিলেন, তুমি যদি ম্যাট্রিকে এ প্লাস পাও আমি তোমাকে একটা মোটরসাইকেল দেব। বলুন তো দেখি, বাবার কি মোটরসাইকেল দেওয়াই উদ্দেশ্য? হ্যাঁ, এ প্লাস পাওয়াও বাবার উদ্দেশ্য নয়। এ প্লাস পাওয়া এই ছেলের এক গোল্ডেন ফিউচারের জন্য ভূমিকা, এক আগামী 50 বছরের সোনালী ইতিহাসের জন্য এ প্লাস ভূমিকা। বাবার স্বপ্ন, সে এ প্লাস পেয়ে ইন্টারে এ প্লাস পাবে, এবার সে ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হবে, এবার সে মেডিকেলে ভর্তি হবে, বুয়েটে ভর্তি হবে, চুয়েটে ভর্তি হবে, সে ভালো ডাক্তার হবে, ভালো ইঞ্জিনিয়ার হবে। এই জন্য বাবা তাকে একটা মোটরসাইকেল ঘোষণা দিলেন। মূলত মোটরসাইকেলটা বাবার উদ্দেশ্য নয়, বাবার উদ্দেশ্য ও শুধু ভালো করে পড়ুক, ও শুধু কি ভালো করে পড়ুক, এটা হলো বাবার উদ্দেশ্য। আর এই উদ্দেশ্যের পেছনে বাবার আগামী 50 বছরের ইতিহাস লুকায়িত আছে। তো আল্লাহ তাআলা ঠিক তেমনি ভাবে ছেলে পড়ছে কেন, ছেলে পড়ছে কেন? ছেলে পড়ছে মোটরসাইকেলের লোভে। ছেলের সামনে ফিউচার নাই, ছেলের সামনে ইতিহাস নাই, ও বাচ্চা, ও বুঝে না, ওর সামনে কিন্তু ইতিহাস নাই, ও বুঝে না। ও এখন রাত দিন মেহনত করে পড়ে। বন্ধুরা জিজ্ঞেস করে এত পড়ছিস কেন? বলে আব্বা ঘোষণা দিয়েছেন এ প্লাস পেলে মোটরসাইকেল দিবে। ও পড়ছে এ প্লাসের জন্য, লেকিন বাবাও ছেলের উৎসাহ উদ্দীপনা দেখে মনে মনে ভারী খুশি।
যাক, আমি যা চাচ্ছি তা তো হয়ে যাচ্ছে। কি হয়? আমি যা চাইতেছি তা তো হয়ে যাচ্ছে। ও যে জন্যই পড়ুক, আমি যা চাচ্ছি তা তো হয়ে যাচ্ছে। এখন রব আমাকে জান্নাতের ঘোষণা দিয়ে মূলত রব যেন বলেন, জান্নাত তো ঘোষণা দিলাম পুরস্কার, আমার উদ্দেশ্য আরেকটা, তা তো হয়ে যাচ্ছে। কি ভাই? আমাকে বানাবার পেছনে রব্বে কারীমের উদ্দেশ্য শুধুই ইবাদত। শুধুই কি বলেন? ইবাদতেই উদ্দেশ্য। বলেন বলেন বলেন, ইবাদতেই উদ্দেশ্য। জান্নাত হলো পুরস্কার, পুরস্কারও নয়, পুরস্কার প্রাপ্তির জায়গা। পুরস্কার প্রাপ্তির কি জায়গা? তাইলে পুরস্কার প্রাপ্তির জায়গা যদি এত সুন্দর হয়, পুরস্কারটা কত সুন্দর হবে। এবার পুরস্কার যদি এত দামি হয়, আমরা জানি কর্ম আর পুরস্কারের মধ্যে কর্মটা দামি হয়, তাহলে কর্মটা কত দামি। এজন্য একবার দু রাকাত ফরজ বাদ দেন, দু রাকাত নফল নামাজের একটা সেজদা, দু রাকাত নফল নামাজের একটা সেজদা জান্নাতুল ফেরদাউসের চেয়েও দামি। বলুন তো কেন? কর্ম দামি না পুরস্কার দামি? কর্ম উদ্দেশ্য না পুরস্কার উদ্দেশ্য? কর্ম মুখ্য না পুরস্কার মুখ্য? কর্ম মুখ্য। দেখবেন কোনো প্রতিযোগিতার অনুষ্ঠানে, পুরস্কার বিতরণ অনুষ্ঠানে যখন বক্তারা বক্তব্য দেয় তখন সবাই কি বলে? পুরস্কার উদ্দেশ্য নয়, তোমরা অংশগ্রহণ করেছ সেটাই উদ্দেশ্য। বলে কি বলে না বলে? তাহলে জান্নাত আমার পুরস্কার, এটা উদ্দেশ্য নয়। এটা কি নয় বলেন? জান্নাতের নাজ নেয়ামত পুরস্কার, এটা উদ্দেশ্য নয়। রব আমাকে বানাবার পেছনে এটা উদ্দেশ্য নয়। বাবা তো তার জীবনের সমুদয় সঞ্চয় করেছে ছেলেকে মোটরসাইকেল দেওয়ার জন্য না? এ তো বুঝছি, বাবা ছেলেকে মোটরসাইকেল দেওয়ার জন্যই এত বাড়িঘর বানাইছে। হ্যাঁ, তাহলে বাবার উদ্দেশ্য কি? সন্তান মানুষ হওয়া। বলেন সন্তান কি হওয়া? রবের উদ্দেশ্য মানুষ গোলাম হওয়া। বলেন রবের উদ্দেশ্য কি? মানে আমি তোমাকে মানুষ বানিয়ে ছেড়ে দিয়েছি, অনর্থক বানাই নাই, আমি তোমাকে উদ্দেশ্যে বানিয়েছি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তোমাকে উদ্দেশ্যে বানিয়েছি। এই উদ্দেশ্য পুরা হবে চার জিনিস দিয়া। এক নম্বরে ঈমান দিয়া, দুই নম্বরে ইসলাম দিয়া, তিন নম্বরে ইহসান দিয়া, চার নম্বরে তাকওয়া দিয়া। কয়টা বলেন? কি কি? ঈমান, ইসলাম, ইহসান, তাকওয়া। আবার বলেন।
আর এই চারটা ছাড়া লিয়াবুদুন হবে না, এই চারটা ছাড়া লিয়াবুদুন হবে না। লিয়াবুদুন মানে এই চারটা। বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তোমাকে বানিয়েছি শুধুই ইবাদতের জন্য। ইবাদত হলো এই চারটার নাম। ইবাদত হলো কয়টার নাম? ঈমান হলো আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থ বা'দাল মাউত। এই সাতটা হলো ঈমান। এই সাতটা কি? দুই নম্বরে হলো ইসলাম। ইসলাম হলো আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া তুকিমাস সালাহ ওয়া তুতিয়াজ যাকাত ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। এই পাঁচটা হলো ইসলাম, ঈমান আর ইসলাম। এবার মাল ইহসান, ইহসান কি জিনিস? ইহসান কি জিনিস? আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। ইহসান হলো তুমি তোমার ঈমান আর ইসলামকে এভাবে বানাবা, তুমি তোমার ঈমানকে আর ইসলামকে এভাবে বানাবা, তোমার ইসলাম যেন এভাবে হয় যে যেন তুমি আমাকে দেখছো, তুমি আমাকে দেখছো। এটা যদি তোমার পক্ষে সম্ভব না হয় তাহলে যাও দ্বিতীয় সহুলত, দ্বিতীয় রুখসত, দ্বিতীয়টা। এটা যদি না হয় দ্বিতীয়টা, নিশ্চয়ই আমি তোমাকে দেখছি। বলেন, কে কাকে দেখছে? আল্লাহ আমাকে দেখছেন। তাহলে এটা হলো দ্বিতীয় অপশন। এহসান কয়টা পাইল? দুইটা। এহসানের মধ্যে কয়টা দিক আছে? দুইটা। এক নাম্বার কি? আমি আল্লাহকে দেখছি। এটা যদি সম্ভব না হয় আল্লাহ আমাকে দেখছেন। আল্লাহ আমাকে দেখছেন এই শব্দটা এমনি সত্য তো না? হ্যাঁ, সবাই বলেন, আল্লাহ আমাকে দেখছেন তো সত্য তো না? হ্যাঁ, দেখছে তো না? আমি যখন নামাজে থাকি, যখন বাজারে থাকি, যখন একাকিত্বে থাকি, যখন লোকালয়ে থাকি, যখন ঘরে থাকি, যখন বাইরে থাকি, যখন ঘুমে থাকি, আল্লাহ আমাকে আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, সে কি জানে না আমি তাকে দেখছি? এটাই একমাত্র তাবিজ, যেই তাবিজটা সিদ্দিক আকবরকে সিদ্দিক আকবর বানিয়েছে।
অন্যথায় সাতটা বিষয়ে ঈমান, এটা আমারও আছে, আপনারও আছে। নামাজ, রোজা, হজ, যাকাত, শাহাদাত, শাহাদাতাইন, নামাজ, রোজা, হজ, যাকাত আমাদেরও আছে, আপনাদেরও আছে, সবারই আছে। বেশ কোনটা কোন জায়গায়, কোন সিফাতে সিদ্দিক আকবরের এক সেজদা কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত উম্মতের সেজদার চেয়েও দামি হয়ে গেল? কোন সিফাত? এই সিফাতটার নাম হলো সিফাতে এহসান। বলেন, এটা অনেক দিন ধরে আমরা আলোচনা না করতে না করতে কিছুটা ঝাপসা হয়ে গেছে। বাস্তব না বাস্তব? কিছুটা কি হয়ে গেছে? ঝাপসা হয়ে গেছে। এখন নামাজে দাঁড়ালে আমার দিলে এই কথা আসে না যে নিশ্চয়ই তিনি আমাকে দেখছেন। এটা দিলে আসা, এটা জবানে আসা। বলেন, এটা দিলে আর জবানে আসা, মাঝে মাঝে জবানেও বলা, মাঝে মাঝে দিলেও এই কথা বলা যে হ্যাঁ, আমার রব আমার দিকে তাকিয়ে আছেন, আমার রব আমার দিকে কি তাকিয়ে আছেন। এই শব্দ যদি আপনার কলিজে আসে, এই শব্দ ছাড়া নামাজ আর এই শব্দযুক্ত নামাজ, এই কথাটা যুক্ত নামাজ আর এই কথাটা ছাড়া নামাজের মধ্যে বেশ কম সিদ্দিক আকবরের নামাজ আর আমার নামাজ। কি বলছি একটু বলেন তো, বুঝতেছেন আপনারা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কথাটা নিয়ে যেই নামাজ হবে সেই নামাজ, আর এই কথাটা ছাড়া যেই নামাজ, এই দুই নামাজের মধ্যে পার্থক্য কি বলছি? আমার নামাজ আর সিদ্দিক আকবরের নামাজের মধ্যে যে পার্থক্য, কি ভাই? আমার নামাজ আর ফারুক আজমের নামাজের মধ্যে কি পার্থক্য? আরে রাখেন আমার আর ফারুক আজম। আমি এক বুজুর্গ দেখছি, আমাদের তাবলীগের আব্দুল ওয়াহাব সাহেব রাহিমাহুল্লাহ, পাকিস্তান আছে না? আছে আছে। আমি তাকে দেখছি মদিনায় তৈয়বায় তারাবির নামাজের পরে, মদিনায় তৈয়বা স্বাভাবিকভাবে তারাবি পড়তে লাগে 2 ঘন্টা। তারাবি যারা মদিনায় তৈয়বা পড়ে এরা ঢুকছে আসরে, কতক্ষণে ঢুকছে? আসরে ঢুইকা আসর থেকে মাগরিব গেল, মাগরিব থেকে এশা গেল, এবার তারাবি। অজুর চাপের কি অবস্থা, বাতাসের চাপের কি অবস্থা, ক্লান্তির কি অবস্থা, ঘুমের কি অবস্থা, কারণ একটু পরেই আবার কিয়ামুল লাইল শুরু হবে, দৌড়ে গিয়া খেয়ে আবার চলে আসতে হবে। শুনলাম যে আব্দুল ওয়াহাব সাহেব মদিনায় তৈয়বা আছেন, ওই প্রথম ছাতির নিচে। তো দৌড় দিলাম, আমাদের মতো হাজারো মানুষ ছুটলো। যাওয়ার পরে দেখলাম যে উনি হুইল চেয়ারে বসে নামাজে দাঁড়িয়েছেন। হুইল চেয়ারে বসে কি এখন কোন নামাজ? আরে নামাজ তো শেষে, নফল নামাজ, এশা তো শেষে, তারাবি তো শেষে, নফল নামাজে দাঁড়াইলেন। অনেক মানুষ দাঁড়াইছে, কয়েকশো মানুষ অপেক্ষা করছে, বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি। উনি তো রুকু তো আর তার যায় না, আর তারাবি তো শেষ, ভিতর তো শেষ। তখন হারামেন তারাবি ছিল 20 টাকা, সব শেষ, লেকিন রুপি তো দাঁড় যায় না। তো অপেক্ষা করতে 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 আমাদের না আবার পেটে খিদা, রোজা, একটু পরে আবার কিয়ামুল লাইল শুরু হবে, হোটেলে গিয়ে তাদের খেয়ে আসে। তো লম্বা অপেক্ষার পরে আমরা ফিরে চলে গেলাম। এবার বলুন তো দেখি, এই মানুষগুলোর নামাজ আর আমাদের নামাজের মধ্যে বেশ কম করতে কি হয়? বর্তমান দারুল দেওবন্দের কারি আব্দুর রউফ দামাত বারাকাতুহু এখনো তো আছেন আমাদের ওস্তাদ। ইনি প্রত্যেক দিন তার দস্তুর ছিল আজানের আগে মসজিদে ঢুকেন। আমরা দারুল যা দেখছি, আজানের আগে মসজিদে ঢুকেন, ঢুকেই সুন্নত পড়েন, পইরা তেলাওয়াত শুরু করেন। তেলাওয়াত মুয়াজ্জিন আইসা প্রথম কাজ হুজুরের কোরআন শরীফটা বন্ধ করে, এরপরে মুয়াজ্জিন একামত দেন। জীবনের প্রতিদিনের একামত, সুবহানাল্লাহ বলেন। কি বলে? তো এদের জিন্দেগি আর আমাদের জিন্দেগির মধ্যে বেশ কম কত? তাহলে জিন্দেগি বেশ কম হবে সিফাতে ইহসানের ভিত্তিতে। বলেন, হইতে পারে একজনের একটা সেজদা আরেকজনের 70 বছরের চেয়েও শ্রেষ্ঠ। তাহলে এবার বলুন তো দেখি, দামি হবে কি দিয়া? সিফতে ইহসান দিয়া। সিফতে ইহসান মানে বলেন আল্লাহ আমাকে দেখছেন। বলেন সিফতে ইহসান মানে কি? আল্লাহ আমাকে দেখছেন। এই কথাটাকে চর্চা করা উচিত কিনা মাঝে মাঝে? যদি এই কথাটা আপনার কলিজায় আসে, মাঝে মাঝে আসে, মাঝে মাঝে, মাঝে মাঝে আসে, একটা হলো মাঝে মাঝে আসে, আর হলো এটা আমার কলিজায় সারাক্ষণ জাগ্রত থাকে, আর হলো কি সারাক্ষণ কি থাকে। এবার যার মাঝে মাঝে আসে, যার সারাক্ষণ জাগ্রত থাকে, এই দুজন কি সমান? আচ্ছা, এবার যার মাঝে মাঝেও আসে না, কি এটা আর ওই দুজন কি সমান? তাহলে কারো কেউ কেউ আছে মাঝে মাঝেও আসে না, যেন আমিও এই দলের অন্তর্ভুক্ত, মাঝে মাঝেও আসে না, এ হলো এক দল। আর দল হলো কি মাঝে মাঝে আসে আবার মাঝে মাঝে যায় না, এ হলো কয় দল? 3 নাম্বার হলো কি সবসময় জাগ্রত। এই কথাটা সবসময় জাগ্রত। তো আমি আর আপনি যদি এই দলে হইতে পারি তো কেমন হবে? কি আরে হইতে পারে আজকের জমানার কোন মানুষও সিদ্দিক আকবরের মতো নম্বর পাবে। করাচি রাজুল্লাহ রহমাতুল্লাহ বলেন যে সিদ্দিক আর কেউ হবে না, না এমন কোনো ওহী আসে নাই, বলকে কিয়ামত পর্যন্ত যালিকা লিমান খাশিয়া রাব্বাহ ওয়া মান তাবিআহুম বিইহসান। বলেন যারাই সাহাবীদের ইত্তেবা করবে সিফতে ইহসানের সাথে, বলেন সিফতে ইহসানের সাথে যারাই ইত্তেবা করবে, যাও সাহাবাদেরকে আমি যে পুরস্কার দিব, তাদের জন্য যে রাদিয়াল্লাহু ঘোষণা দিলাম, তাদের জন্য এই ঘোষণা, যারা সিফতে ইহসানের সাথে সাহাবাদের ইত্তেবা। আর যদি সিফতে ইহসানের সাথে তুমি সাহাবাদের ইত্তেবা করো, তো রব বলেন যাও কথা দিলাম, ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, আমি মুহসিনিনদের সাথে হয়ে যাই। বলেন আমি মুহসিনিনদের কি হয়ে যাই? সাথে হয়ে যাই। আমি মুহসিনিনদের সাথে হয়ে যাই। সুবহানাল্লাহ। হাফেজ সাহেব কে কে আছেন? মাশাআল্লাহ, হাফেজ ও কাছে হাফেজ।